আল্লাহ তেসরা নম্বরত কয় যে এমন বেড়া করবো যে সমস্ত মানুষ যেন জাহান্নামে যায়। আল্লাহ কয় যে এটা তোর কবুল করলাম না আমি। আমার বান্দা 70 বছর হায়াত যদি এর গুনার ডুবি থাকে, তে যদি বসি 1 সেকেন্ড চোখের জল বাইর করে দিয়ে সমস্ত গুনাহ মাফ করে দেবো। এই রমজান মাস চলতেছে বাবারা। রমজান মাসে শেষ রাত্রে তো উঠবেন সব, অনিচ্ছা উঠতে হবে, উঠিয়ে ঘুমাবেন না। মনকে বুঝাবেন, হে মন, ডাইনে বাঁয়ে ছেলে মেয়ে আছে, উপরে পাঙ্খা চলতেছে, কথার আমার বিছানায় আসো। আর রাত্রে 3:30টায় 4টায় বিছানায় তোমার মত যদি আসি যায়, কাল রাত্রে 4:30টায় পুকুরের পূর্ব পারে এক সিনেমার চলে জঙ্গলে কেমনে থাকবা? আর ঘুম আসবে? বসে বসেই তাহাজ্জুদ করে কলবকে ওয়াশ করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের গান গাওয়ানা ঘরের মধ্যে। ও দোস্ত আহবাব অল, কথাবার্তা কেমনে বলো শেষ রাত্রে? আল্লাহর রহমত অহরহ নাজল হইতেছে। লক্ষ লক্ষ মানুষ, 10 লক্ষ মানুষের গুনাহ আল্লাহ ডেইলি মাফ করে রমজান মাসে। তো এই 10 লক্ষর মধ্যে আমাকে ফেলবার জন্য কাঁদেন না আল্লাহর দরবারে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কি ওয়া? আল্লাহ রে, কলবরে ওয়াশ করো। دین دنیا کی طلب عزت نہ سرداری مجھے، اپنے کوچہ کی عطا کر ذلت و خواری مجھے۔ شادی و غم سے دو عالم کی مجھے آزاد کر، اپنے درد و غم سے یا رب دل کو میری شاد کر۔ আল্লাহ আল্লাহ কলবরে ওয়াশ গরের। শেষ রাত্রে বউ গরন আরশর ফাহারাদার বনো, আরশর ঘরজামাইয়ে, ঘরজামাইয়ে হাইচ্চা হয় চট্টগ্রামে। আমার নানুপুর হুজুর রহমতুল্লাহ বলতেন, হয় হাইচ্চা বন, হাইচ্চা বন। শেষ রাত্রে ফোয়া বউর মহব্বতে ওর উপরে নাচছে হয়। বউর মহব্বতে না? আচ্ছা চিনেননি? আচ্ছা চিননি? ঘরজামাইয়ে, ঘরজামাইয়ে, ঘরজামাইয়ে যায় যে বউর মহব্বতে, বউর মহব্বতে ঘর, বাড়ি, মা, বাপ, সমাজ ছাড়িয়ে শাশুর বাড়ি কি হয়ে যায়? কি হয়ে যায়? ঘরজামাই হয়ে যায়, অধীন হয়ে যায়, অধীন হয়ে যায়। ইয়ো শেষ রাত্রে বসি আরশর অধীন হয়ে যাও, আরশর ইচ্ছা বনো, লা ইলাহা এদ্দুর হইলে লা ইলাহা কি বললাম যে, ইয়া আল্লাহ, দুনিয়া আখেরাত, ডিগ্রি, বিল্ডিং, ছেলে মেয়ে, ইজ্জত, সম্মান, দোকান মান সব বাইর করে দিলাম। दीन दुनिया की तलब, इज्जत न सरदारी मुझे, সব বাইর করে দিলাম। ইল্লাল্লাহ, কলব এখন খালি হয় নাই। হয় যে अपने कूचा की अता कर ज़िल्लत व ख़्वारी मुझे।
অনতা শুনে রায় দেন।
अपने कूचा की अता कर ज़िल्लत व ख़्वारी मुझे। ইয়া আল্লাহ, অনর আরশর হাইচ্চা বইল্লাম, অধীন বইল্লাম, অধীন, অধীন, অধীন। বুঝন না কথা? शादी व ग़म से दो आलम की मुझे आज़ाद कर, अपने दर्द व ग़म से या रब दिल को मेरी शाद कर। ইয়া আল্লাহ, হতদিন গরিবে দুনিয়া, দুনিয়া গরো, দুনিয়া গরো, গরন মানা ন, দুনিয়ারে দিলত ন ভরো, দিনরে খোদারে দিলত ভরো। আল্লাহ, আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ ছাড়া কেউ নেই। কবার? 200 বার বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত বার? 200 বার বলতে হবে। মাঝে মাঝে আল্লাহর লগে সম্পর্ক গরন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আঁই অনর দুয়ারর মধ্যে ভিখারি অই, ইয়া আল্লাহ, আপনার আরশর লয় আমাকে একটু লাগাই দাও। कब तलक फिरता रहूँ हम दर बदर, ऐ खुदा अब तू लगा दे राह पर। ইয়া আল্লাহ, হতদিন এদিক এদিক ঘুরাইবে? রমজান মাস দিল হনা বাজি অল। ভাত খাইয়েরে আল্লাহ, হতদিন এদিক এদিক ঘুরাইবে? আঁরে আরশর কুকুর বানাই রাখো। सुन मेरी मौला मेरी फरियाद को, आ मेरी मालिक मेरी इमदाद को। একটা কুকুর দরজা বসে দেখলে আড্ডি অইল দে। আমি তো রমজান রোজা ধরি রে, তারাবির নামাজ, পাঁচ ওয়াক্তর নামাজ, কোরআন শরীফ পড়ি, জামে মসজিদে তফসির শুনি, ইয়া আল্লাহ, সারা রাতিয়া তাহাজ্জুদ ফইল্লাম, আমাকে কোথায় হারাইবে ইয়া আল্লাহ, আমাকে একটু রহমতর ছায়ার তলে জাগা দাও, জাহান্নামতে নাম কাটি দাও। রমজান মাস আপনার পয়গম্বর বদদোয়ার থেকে আমাকে হেফাজত করো, আপনার রাজি মতো শেষ রমজান পর্যন্ত হারাইয়েরে জাহান্নামতে নাম কাটার জন্য রাস্তা খুলিয়ে দাও। আমাদের মুরব্বীদেরকে জাহান্নামতে খালাস করিয়ে দাও, আমার বেটা বেটিদেরকে খালাস করিয়ে দাও, দোস্ত আহবাবদেরকে খালাস করিয়ে দাও, দুনিয়ার সমস্ত মেয়ে পুরুষকে খালাস করিয়ে দাও। বলছেন পারি, একবার বললে আল্লাহ কবুল করলে বস হয়ে যাবে।
ইল্লাল্লাহ। এরকম কত বার? 200 বার। কলব ওয়াশ হয়ে গিয়েছে। গাড়ি খারাপ হয়েছে রাস্তাতে, ঠিক হয়েছে হডে? ওয়ার্কশপে। রাস্তা ঠিক হয়, ওয়ার্কশপে দিছেন, বাসর ইঞ্জিন খুলছে ইঞ্জিনিয়ারে, খুলি রিপেয়ারিং ওয়েল্ডিং জ্বালাই টালাই করি আবার লাগাইছে। লাগানোর পর ড্রাইভার কয়, গাড়ি বাইর করো, বাইর করো, ওয়ার্কশপে রাখতে পারবে? এ দুনিয়ার ওয়ার্কশপ থেকে কলবেরকে বাইর, কলবের বাড়ি আরশ, আরশতে নিতে হবে। এই দুনিয়ার ওয়ার্কশপ থেকে কলবকে বাইর করতে হবে। বাইর করার জন্য স্টার্ট, স্টার্ট জন্য পাম্প লাগাইতে হবে। পাম্প আর কি? ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। বলতেছি না, আমরা এখতেলাফের কোনো কথা বলি, কেউ হয় যে ইল্লাল্লাহ কথা বলে, আরে বড়পীর সাহেব হুজুর কবরে যাও, খাজা হুজুর, খাজা সাহেব হুজুর কবরে যাও, খাজা সাহেব হুজুর কবরে যাও, তারপরে বড়পীর সাহেব হুজুর, আমানত শাহ হুজুর রহমতুল্লাহ কবরে যাও, বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ কবরে যাও, শুনবে তারা জিন্দা কবরে, জিজ্ঞাসা করলে তারা জবাব পাইবে। সমস্ত অলিয়ে কেরাম এই জিকিরের উপর বনছে। 400 বার ইল্লাল্লাহ, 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 মাঝে মাঝে পুরা কলমা দরুদ শরীফ সহ। বুঝতেছেন না কথা? কত সুন্দর মসজিদ, জামে মসজিদ। আসি এর ঘরে না বসি, এর কোনার মধ্যে বসে বসে আল্লাহর কাছে কাঁদেন না, আল্লাহর কাছে কাঁদেন না, জিকির করো না, আল্লাহ আল্লাহ। তারপরে এখন কলব কি হয়েছে? পাম্প হয়ে গিয়েছে। পাম্প হইলে এলা নগদ গড়া গাড়ির পাম্প হইলে তো ড্রাইভারে ছাড়ে, সারার সূর্য আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। আল্লাহর নাম মানলে বললে মনে হয় না, আল্লাহ হয় বান্দা, তুমি জওয়ান, মদ খাইছো, শরাব খাইছো, নামাজও পড়ো নাই, রাত্রে 1টায় শুইছো বিছানা যাইয়ে রে, তোমার তো আমি সেখানেও ছাড়ি নেই, আমি ছাড়ে যাই কথা নেই। তুমি ঘুম গেছো, তুমি 4টা বাজে উঠে দেখো যে তোমার শরীরের উপর চার পোকা ঘুরে। চার পোকা চিনেননি? মশা বসে রয়েছে, ফিফিরে ঘুরতেছে। তোমার নাকর ছিদ্র, কানর ছিদ্র তো খোলা ছিল, কে ছিল সেখানে?
অ বান্দা, খিড়কির হুক মারছো, দরজার হুক মারছো, আরামে বিছানে শুইছো, চারিনাদি বন্ধ। তোমার নাকের ছিদ্র, কানের ছিদ্র কে ছিল? এই সময় আমি ছিলাম, আমি পাহারাদারি করছিলাম, আমি সারা খোদা নিয়ে বান্দা। এই সময় মধ্যে তোর নাকদি একটা ফিফেরা, একটা মাছি, একটা চাইরফোয়া ঢুকতে দিই না, তুমি ঘুম যাইতে পারবে না। এ খোদাকে কেমনে ছাড়ো? উড়িয়ে বসো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বলো না, बुज़ुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना मुझको खुदाया। बुज़ुर्गी नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया। আল্লাহর আশেক অল ফলাই গইজ্জে দিন আবার জেরে হোতা হাজী এমদাদুল্লাহ সাহেব মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার উসিলায় সারা দুনিয়াত ঘরে ঘরে জিকির চলে। উনি কান্দের, ইয়া আল্লাহ, আপনার দরবারের ফকির আমি, আপনার দরবারে আসতে চাই। জেরে হোতা है नहीं নফসে শরীর, দস্তগিরি কর মেরি আয় দস্তগীর। कब तलक फिरता रहूँ हम दर बदर, ऐ खुदा अब तू लगा दे राह पर। सुन मेरी मौला मेरी फरियाद को, आ मेरी मालिक मेरी इमदाद को। ইয়া আল্লাহ, আঁর নফসর লই তো ফাইত্তেছি না, নফসর লই যুদ্ধ চলের আমার, নফসর লই ফাইত্তেছি না। ইয়া আল্লাহ, দয়া করি সারি রাত্র উঠছে, আপনাকে বলাইতেছি, কতদিন এদিকে এদিক ঘুরাবে আমাকে? আপনার আরশের কুকুর বানিয়ে রাখো আমাকে, আপনার আরশের ফার। এটা বললে আল্লাহ শুনবে না বাবা? সারি রাত্রে এগুলো তো আল্লাহর ওলি। আমরা কি দেখছি? আল্লাহ, হাফর ফা দেখছি, ঠেং দেখছি না কোনো। এরকম কবরের কথা কেমনে ভুলে গেলাম, আল্লাহর এহসানের দয়ার কথা কেমনে ভুলে গেলাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার কথা কেমনে ভুললাম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কাঁদেছে উম্মতের গুনাহ মাফের জন্য। এই দিলে হাদিসে কোরআনের বিস্তারিত প্রত্যেকদিন শুনতেছেন আপনারা। আমরা এই কিছু কথা বলা শরম লাগে, এটা বড় বড় আলেম অলর বয়ান হতো। এটা এসে এটা বড় মহব্বত করি, চিনন না হইতে না পারি ওনারা। বড় মহব্বত করি যে আল্লাহ কবুল করিল, আল্লাহ রহম করক। তানার উসিলায় আল্লাহ দেশর মধ্যে মানুষরে নমাজি বানক। আঁই সাতকানিয়া এক জাগাত বয়ান গরি যে নমাজর হতা হই, বিয়ের সুন্নতর হতা হই, আঁই তারারে হই যে, হনো এমপি, ইন হইতে হুইন্য না।
আল্লাহ তৌফিক দিয়ক বাজি, আল্লাহ খামলক। এতাল্লাহ বাজি অল 600 বার আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। 600 বার এই 12 তসবি, 1200, 12 তসবির মকসদ কলবর বাড়ি আরশর মধ্যে কলবরে পৌঁছাই দেন। বুঝতেছেন তো কথা? 500 বরিয়াত 50,000 টিঁয়ার আসিঙ্কার 1 লাখ টিঁয়ার স্বর্ণ লইয়েরে শাশুর বাড়িত গেছেন যে, মকসদ কি? ভাত খান তো ন, খুশি গরন ন, বেউনে খায়, সিগারেট খার, হাসের, ভাত ফাত দিতে কিছু খায় না, রুমাল মুখে কথা হয় না। বরিয়াত অলে সঙ্গী অলে হয় যে আমরা আসছি, ফেরেশান অইছেন যখন, হয় তোরা এত মহব্বত গরি আসছি কেন? আশি মেতি নেই, হয় যে আশি মেতি রাইতর 12টা বাজে। রাবিয়া খাতুন লই বসলে, অনে নয় ঠিক না নি? ইয়ো আল্লাহর বান্দা অল আশি খুশি হন সময় 12 তসবি জিকিরের মাধ্যমে আরশর মধ্যে কলব বাড়িতে পৌঁছিলাম। এখন আল্লাহ আল্লাহ হতা, আল্লাহ, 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 আল্লাহ। 100 বার এক এক, 12-র মকসদ কি? 12-র মকসদ কি? এক, ہر تمنا, আল্লাহর আশেক অল ফঅল অল হাঁদের, ہر تمنا دل سے رخصت ہو گئے، اب تو آجا، اب تو خلوت ہو گئے۔ আল্লাহ, বা বাড়ি ঘর, ছেলে মেয়ে, ইজ্জত সম্মান, ভাই বেরাদর, সমাজে ছাড়ি আরশত আইসলাম, কোথায় লুকাই রইছো? আমার কলবে আসে একটু জাগা লও না, ইয়া আল্লাহ। ہر تمنا دل سے رخصت ہو گئے، اب تو آجا، اب تو خلوت ہو گئے۔ 40 দিন করে দেখেন বাস্তব, যেদিকে নেন বান্দা খোদাকে দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহকে দেখা যায় না? জানে না, জানে না? شجر میں حجر میں تیرا رنگ بو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو ہے، ادھر تو ہی تو ہے، ادھر تو ہی تو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو ہے۔ আল্লাহকে দেখে যে মানুষ আছে না নাই? আছে, বলে না, বলে না, বলে না, বলার কথা নয় এটা। আল্লাহরে যেদিকে নেন সেদিকে দেখে, নাকের মধ্যে আল্লাহকে দেখেন না? এত সুন্দর নাক কে বানাইল, এত সুন্দর কপাল কে বানাইল, এই মাথার চুল, বাঁওরর চুল, বাইলবিলি ফাতার চুল, মোছের চুল, এক বুশের মধ্যে পাঁচ রকমের চুল। আল্লাহ হয় দূরে যেতে হবে, এগুলোকে মাসে একবার ছাড়স, এটাকে সপ্তাহে একবার ছাড়স, এটা মাসে একবার ছাড়স, এগুলোতে আজ এত 50 বছর খেছি, দেন নেই, খাড়েন নেই।